রান্না কি ভাবছি কালকে ফুটোর বিয়ে তাই আজকে আর বেশি কিছু খাবো না ম্যাগি বানায় খেয়ে নি তারপরে কালকে করে হ্যাঁ করে শ্বশুর বাড়িতে সব জিনিসপত্র খেয়ে পুরো সাফ করে দেবো রান্না করতে ভাল লাগে না আটক লাগে কপাল সেটা বিয়ে করেছিলাম ভাগ্য ভালো বাড়ির থেকে খেলাতে পারিছি নাই তো জীবনটা পুরো একদম ফেনাইল হয়ে গেছিল যাইতে কিন্তু ম্যাগি বানাই খেয়ে শুয়ে পড়িস আর ভাল লাগছে না সারাদিন দোড়ো দৌড়ি হুড়ো হুড়ি কিরকম গাটা ঝমঝম ঝমঝম করছে এই জীবন ছিল নদীর মতো দিশাহারা গতিহারা বলছি কি ফুটো সবকিছু কেনাকাটি কমপ্লিট তো হ্যাঁ হ্যাঁ যত ফর্দ ছিল মোটামুটি সব তো কেনাকাটি হয়ে গেছে বলছি কি হাগুদা টাকা পয়সা কত কি খরচা হচ্ছে আরে টাকা পয়সার কথা ছাড়তো তুই এসব টাকা পয়সার কথা উল্লেখ করছিস কেন ও বাবা টাকা পয়সা ফেরত দিতে হবে না তোমারে দেখেছি সেই সব কথাবার্তা বলবি না কিন্তু বুঝতে পারছি সেই সব কথাবার্তা বলে আমার মাথা খারাপ হয়ে যায় তুই যদি আমার নিজের ভাই হতিস তোর জন্য খরচা করতাম না হ্যাঁ আর তুই আমার বন্ধু বলে কি তোর জন্য খরচা করতে পারবো না সত্যি হাগুদা তোমার মতন মানুষ আমি জীবনে দেখিনি আমার মতন মানুষের কথা বলছিস কেন স্যারের কথা দেখ দুদিনের পরিচয় তোর হসপিটালে ভর্তি করতি প্রথম তিন লাখ টাকা কড়ো করে গুনে দিল হ্যাঁ স্যারও খুব ভালো মানুষ শুধু ভালো মানুষ না এই স্কুলের হেডমাস্টার তাও আমরা যখনই বলি সব কাজ ফেলে ছুটে চলে আসে আসে কিনা একদম হাগুদা একদম কিন্তু কপাল দোষে সারের জীবনে শুধু দুঃখ আর দুঃখ আমার একটা মেয়ের সাথে বিয়ে দিছি জীবনটা পুরো সারের পুরো আলকাতরা হয়ে গেল বলতেছি কি হাগুদা কোথাও যদি আর একটা মেয়ে ভালো খুঁজে পাওয়া যায় সারের একটা বিয়ে দিলি হয় না ও বাবা স্যার কি বিয়ে করবে বলছি আমার যদি শালি ফালি থাকে দেখে স্যার একটা বিয়ে দিলি হয় না ও বাবা আগে নিজের বউ সামলাও দেখো সংসার করে এক মাস দু মাস কিরকম মোটামুটি ঝগড়াঝাটি করে নাকি তারপর যদি ভাত ভাব ভালো তাহলে ভাবো ও বংশের মেয়ে ছেলে ভালো তারপরে ওখান থেকে কোনো সমস্যা না মোটামুটি যে বাস গাড়ে মোটামুটি যে বাস ঝাড়ের একটা বাস ভালো মোটামুটি ভাববা সব বাস ভালো আর একটা খারাপ মানে আর গোষ্ঠী ভরে খারাপ বুঝতে পারিস একটা উদাহরণ দেশো হাকুদা জীবনে অনেক কাজে লাগবে আমার তো মনে হয় তোর বউটা অনেক ভালো এইবারও যদি মিস্টেক হয়ে যায় তালিয়ার সারা জীবনে এই ঘটকের কাজ তো দূরের কথা এ বিয়ে থার ব্যাপারে আমি আর থাকবো না কোনোদিন আসলে সত্যি কথা এই যে আইফোন স্যামসাং ফোন যত ভালো ভালো ফোন এ মোটামুটি মানুষ গ্যারেন্টি দিতে পারে এই মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দাম হলেও মোটামুটি মানুষ গ্যারেন্টি দিতে পারে কিন্তু এই বউ এই সালার গ্যারেন্টি কেউ দিতে পারে না ঠিক বলেছিস ভাই ঠিক বলেছিস এর গ্যারেন্টি মোটামুটি কেউ দিতে পারে না যে ভালো হবে কি খারাপ হবে তার কোনো গ্যারেন্টি নেই গ্যারেন্টি তো ছাড়বো ওয়ারেন্টি পর্যন্ত নাই ঠিক বলিস এখন সব কপালের উপরে কি হয় দেখা যাক বলছি হাগুদা কালকে কটার দিকে বেরোলি হবে এই কালকে মোটামুটি গধুলি লগ্নে বিয়ে তো আমরা চারটের দিকে বেরোই যাব কি বলিস হ্যাঁ হ্যাঁ চারটের দিক বেরোলি কোনো সমস্যা নেই বলছি কি বরযাত্রী কজন নেবো ফুটো দেখো হাগুদা ওদের বাড়ির পরিস্থিতি তো ভালো না ওই মোটামুটি দুই চার পাঁচ জনের ভিতরে কাজ সেটে দিলে হয়ে যায় আমি তোই ভাবিছি এই আমাদের ফ্যামিলি আর এই মাস্টার বাসে কজন যে শর্টকাটে বিয়ে দিয়ে দিলে হয়ে যাবে তাই তো হ্যাঁ তাই না তাই কি লোকেরা খাওয়াই কোনো লাভ নাই যতই ভালো রান্না করুক বলবে কি লবণ হয় নাই ঝাল বেশি হয়েছে মাংসটা কিরম কাঁচা থাকিয়া গেছে ভাত কিরম নরম হয়ে গেছে ওই মাসে মাছ মানে মশা পশা মাছ নরম নরম কেউ বলবে আবার একটু টিকে লাগিছে কেউ বলবে মিষ্টিটা ভালো না ছানা ভালো না কিরম একটা এই রবারের মতন চমচম করে মোটামুটি একটা না একটা দোষ ধরবেই ধরবে আরে মানুষের কাজই তো এরকম তা কি বলবি তাই না তাই কি ওইসব কথা ছাড়ো তো এর জন্য লোকজন খাওয়াই কোনো লাভ নাই নিজেরা পটাপট করে বিয়ে চলে আসলে হয়ে গেল কি আবার ভাত করবি নাকি আমার কাজ নাই বউ ভাত করবা বিয়ে করতেছি আর বউ ভাত করতে টাকা সব শেষ করে বলছি কি হাগুদা এই পাদুর যে ড্রেসটা কেনা হয়েছে সেটা কি সেট হয়েছে একদম সুপার হয়েছে বলছি কি কালকে হাগুদা এই সেরা কিন্তু কাজ হবে না কালকে পাঞ্জাবি ফরবা পিঙ্ক কালারের পাঞ্জাবি কিনিস না ওই পাঞ্জাবিটা ফরবা বুঝতে পারিস বলছি কি ওই পাঞ্জাবি পরার পরে তোর শালিমালি যদি আমার উপর সব ক্রাশ খেয়ে যায় তারপর কি হবে না তাহলে কি হবে এক মন্ডপে দুই জনের বিয়ে আবার কি সত্যি বলতিস ভাই আমার একটা বিয়ে করব করব মানে ঘপাত করে করে ফেলাও না রে ভাই আর করবো না দুই দুটো বিয়ে করেছি সমাজের বুকি আমি একটা কলঙ্কহীন মানুষ হয়ে পড়েছি উপরে একটা ছেলে ফেলে হয়ে গেছে এখনো বিয়ে করা যায় দেখো যদি ভালো মেয়ে ছেলে পাও ঘপাত করে করে খেলাবা তাতে কোনো অসুবিধা নেই পাদুর যদি জন্ম না হতো তাহলে আর একটা চান্স নিতাম বুঝতে পারিস ভাই মানে তোমার এখনো বিয়ে করার ইচ্ছা আছে ইচ্ছে তো ভাই আছে কিন্তু করার উপায় নাই সত্যি পারো বটে হাগুদা আমার একটা বিয়ে করতে দাঁত ভাঙি যাচ্ছে আর তুমি দুই দিদি করার পরে এখনো করতে চাও ভাবি তিনবারের বার যদি কপাল খোলে তার জন্য মাঝে মাঝে ভাবি একটা করবো নাকি বিয়ে এরপরে যদি কোনদিন বিয়ে করি না তোর মতো নাই কানকালি মেয়ে বিয়ে করবো ও শালা খিস্তি খামার দিলেও কোনো সমস্যা নেই সমস্যা আছে কিনা আমি আগে বিয়ে নি তারপর দেখে নে তা অবশ্য ঠিক বলিস শুয়ে পড়ো শুয়ে পড়ো কালকে আমার সকাল সকালে উঠতেই হবে হ্যাঁ কালকে সকালবেলা পাঁচটার সময় যে পুরোহিত মশাই আসবে তোর অধিবাস করাতে আসবে আসবে না তো বুড়োর কোনো গ্যারান্টি নাই টাকার কথা শুনলি পিঁপড়েও দৌড়ে আসে আর ওই বুড়ো ঠাকুর মশাই আসবে না বললি খালি তোরা তো এই ফুটোটা মারার এই কেমিক্যাল খাইছিস আমার যা রাগ হচ্ছে না মনে হচ্ছে কি না তোর পিসিকে কে একদম গলা চিপে মেরে খেলি তোর একার হচ্ছে না রাগ আমার যা রাগ হচ্ছে না তা বলার বাইরে আমার তো যা রাগ হচ্ছিল মনে হচ্ছিল কি খাটের পায়া খুলে বাড়োই কিন্তু এখন কি করা যাবে পরের বাড়ি নিছি বেশি কথা বললেও শুনতেই হবে সেটাই মেইন কথা নালি বুড়িটি কবে সাইজ করে দিতাম সাইজ আমি তো কালকে যখন ওইরকম খিস্তি খামারি করছিল না গুদুম করে একটা ঘুষিয়ে দিতাম তো এখনই ঠিক হয়ে যেত ভাগ্য ভালো এখানে এসে একটু বসা গেছে নালি সারা বাড়ি থাকলে সবসময় ক্যাচর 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 করতেই থাকে বুড়িটা বলা যায় না এখানে ওখানে হাজির হয় কি তার ঠিক নেই আসলে আসুক এখানে একটু বসে একটু ঝিল সারা দিন কাজ করে করে পুরো একদম অবস্থা টাইট আর বুড়িটা একটু আবার তো কাজ করতে হবে না তো যতক্ষণ ততক্ষণ বসে থাকি না বুড়িটা বলার বাইরে খালি বদের শিরোমণি বা যা ভেবেছিলাম একদম তাই হয়েছে কাজ ছেড়ে দিয়ে এগুলো গল্প করছে এই বুড়ি তোর কাজ করলে তো হলো আমরা একটু গল্প করতে পারবো না নাকি কেন মরণের মরণ সন্ধ্যার সময় গল্প করতে পারো না হ্যাঁ এখন বেলা হয়েছে বেলার ভিতরে একটু কাজ করে ফেলবো তা না আরে বলছি কি বুড়ি তুই বাড়ি যা তোর কাজ করে দিলে তো হলো কি হারাম জাদি তুই তো করে কথা বলছিস হ্যাঁ তোর এত বড় আশপাত দা আমার বাড়ি থাকিস আমার বাড়ি খাস আর আমার তুই তো করে কথা বলিস খাইতা ফ্রিতে খাই না কাজ করে খাই বিরাট কাজ করা করিস হ্যাঁ সকালের তাই সেখানে বসে রয়েছিস এখনো মোটামুটি এক কাটা জায়গার মিঙ্গলতি পাল্লি না হ্যাঁ আর আমার গল্পর পুরো একদম গল্পর শিরোমণি হ্যাঁ কিসের শিরোমণি না কিসের শিরোমণি হ্যাঁ দিস তো ফেনাবাদ খাতি ওরে যা তাই অনেক বুঝতে পারিস সে হ্যাঁ রামজাদি তোদের মতন তিন তিন খেলা মোটামুটি এই জলহস্তির বাড়িতে জায়গা সেটাই দেখতে হবে তিনবার তো খালি গিলতি থাকিস তুই বাবারে বাবা দুটো খেতি দিয়ে তার খোটা তুলতেছে পোড়ামুখী মিনসে তোর বাপ তো বিশাল খেতি দিয়েছিল হ্যাঁ হ্যাঁ তোদের গেছিলাম তো কুকুরের মতন তাড়াই দিল হ্যাঁ আর এখন তুই এত বড় বড় কথা বলছিস হ্যাঁ দেখবার এই বাপ তুই কথা বলবি কিন্তু বুঝতে পারিস চটি খুলে বাড়বো কিন্তু হ্যাঁ জাদি কি বলি চটি খুলে বাড়বি হ্যাঁ তোর আছে তোর যদি ক্ষমতা থাকে চটি খুলে বাড়োই দেখা আজকে আজকে তোদের ব্যবস্থা আমি করছি ফ্যাচল ফ্যাচল করবি না বুঝতে পারছিস তোর কাজ করা আমার বাড়ি থেকে বেরো যা বাড়ির মহান কাজ করেছিস দিদি থাকি তা তাও মুরগির গুড় ভিতরে দাঁড়া আজকে গ্রামের হ্যাঁ প্রধানের কাছে যাবো তোদের যদি আমার বাড়ি থেকে বিদায় না করি তা আমার নামও শালা শকুনি বুড়ি না আসলে তোর নামের সাথে অনেক মিল আছে বুঝছিস তুই শকুনি মানে লোকের চোখ খুঁজে খাওয়া মানুষ হারাম জাতি মিনছে তোর সাথে যদি আমি বদলানো নিতে পারি তা আমার নাম শকুনিরা মনে রাখিস আমি প্রধানের বাড়ি যাবো দাঁড়া তোদের যদি বিদায় না করি তারপরে বলিস যা পারিস রে বুড়ি তোর কে আমি ভয় পাই নাকি তোদের একদিন দেখে কি অঘটন ঘটা লাস্টে আমার জড়াবে এর থেকে ভালো আমি বিদায় করে দিইালি এখান থেকে খেদাই দিলি কোথায় কাজ করলি হবে যেখান থেকে আসছি সেখানে ফেরত চলে যাই ওই আবার ওই আগুর বাড়ি যাচ্ছি যাব না তোর কি করবা কোথায় গিয়ে খেলা খাবা ঠিক বলেছিস শেফালি ঠিক বলেছিস এখানে এবার জাতি হবে শোনো আজকে রাত্রে ট্রেন ধরে আমরা বিদায় হয়ে যাই তারপরে ডাইরেক্ট পুলিশ স্টেশনে গিয়ে আমাদের ভুল স্বীকার করে মোটামুটি আমরা আবার হাত পাও ধরে ক্ষমা চাইয়ে ওই ফুটো আর হাগুর বাড়ি আবার মোটামুটি তোমাদের উঠোয় দিয়ে আমি আবার মাস্টার বাড়ি চলে যাবো ঠিক আছে ঠিক আছে আর আমাদের তো কোনো অন্যায় নেই আমাদের তো কোনো প্রমাণ নেই আমরা যে মানে ওই ফুটোরে মারার চেষ্টা করেছি কোনো প্রমাণ নেই প্রমাণেরটা আছে ওই হচ্ছে শালা ওই কি জানো চম্পা ওই মালটা শুনেছি আমাদের বলতি ঠিক বলেছো দিদি ঠিক বলেছো আগে যাই দেখি অবস্থা কিরকম তারপরে ব্যবস্থা নিতে হবে ঠিক বলেছ দরকারে পাউমাও চাই যাইছে মোটামুটি ঠাকার একটা ব্যবস্থা করতে তারপরে ওষুধ করে নিতে হবে সব ঠিক বলেছিস যে সচ্চরনি এরকমই কিছু একটা করতে হবে আরে ও হুটো বলি আসো নাকি ঘরে নাকি আমার সাত সকালে আসতে বললি এখন মনে তোমরা কেতা বুলি তো ঘুমাসছ আ হাগু হাগু এই আগু তোমার সকালবেলা দেখি এখন নিজরে ঘুমাসছ বলো দেখি হাগু আরে ও হাগু কেতে বলতে দাই ডাককি তো কেন কি তোমার বাবা কাকা কোথায় বাবার কাকা ও আম কাছে তাহলে হাগু গতি গতে

অন্তরগুলো রাত্রি রিভাইজ করেছে এখন ভুলে না যায় কে জানে এই গুলো সাত সকালে ডাকিয়ে পাঠাইছে এখন ওর ঘুম আসতেছে আর আমার ডাকিয়ে এগুলো গেছে পায়খানা আর কি বলবো নিজেরা যদি সান্না করে আসে তারপর আজকে দিছি আবরাত মশাই চলে আইছো তুমি কেন কালকে সকালে যা বলে 5:30 টার সময় আসার কথা ভালো করিছো তাড়াতাড়ি ডাকি পূজো শুরু করো পলিসি হাঁকতে গিয়েছিলে তো স্নান করিছো কি যে আমরা একদম হাগে ডাকে স্নান করে আইছি একদম বসো বসো সে হাগু কোথায় গেল এই হাগুটা হাত মুখ ধুচ্ছে আসতেছে তুমি মন্ত্র শুরু করো চলো আমি যে যে মন্ত্র বলবো সেই সব মনে মনে তুমি উচ্চারণ করবা ঠিক আছে ঠিক আছে আরে কি ঠাকুর মশাই চলে আইছো নাকি আর না আসে বাড়ি তোমরা তো লাগাইছো আর পাঁচটা কি সাড়ে চারটে সময় ঘুম ভাঙিয়ে গেছে আর আমার বউ সকাল বেলা মাজায় ক্যাক করে একটা লাথি বাড়িছে আমি ঘরে একটু লাফাই চলে আইছি বলছি কি প্রাইত মশাই তোমার বউ তোমার মারে মারবে কি শিশ জানি একটু ভালোবাসি একটু লাথি মারিছে ও তাই নাকি আমি তো ভাবছি শুধু আমার বউ ডেনজার তা তো দেখি পৃথিবীর সব বউ ডেঞ্জার হয়েছে হয়েছে এখন মন্ত্র ফলে তো সময় চলে যাচ্ছে বলছি নাম তো ফুটো এই ছেলের গোত্র কি গোত্র হ্যাঁ গোত্র মত আমি তো সব জানি না তুমি একটা দিয়ে দাও ঠিক আছে আমি যা তাই বলো শুকলা পক্ষে রাঙা শুক্রবারে এই আজকে গধুলি লগ্নে আমি ফুটো আমার বিয়ে হবে কেন লগ্নে এই পিদ্যুম জ্বালাইয়ে হেরি কেনের আশীর্বাদে আমাদের বিয়ে সম্পূর্ণ হবে ওম সহা শালা এত জেরম মন্ত্র না হ্যাঁ ফুটো মনে মনে বলতিছো হ্যাঁ বলতিছি সাত সকালে আমার ঘবর থেকে উঠোই যায় এই মালগুলো হাঁকতে গেছে আমারে ধুইয়ে এখন বিয়ে দেব এই কি শুক্রবারে রাঙা শুক্রবারে এই পাঁচটা সন্ধে পাঁচটা পঞ্চাশ মিনিটই এদের বিয়ের আশীর্বাদ দেওয়া হবে এই পাইকেনার হাত দিয়ে এইসব সংস্কৃত ভাষা এইসব তুমি বুঝতে পারবে না বিয়ের সোমা পুরোহিত মশাইদি চারটে বাংলা মাল দেব খেয়ে তো তো চিত হয়ে পড়বো

মেয়ের নাম ঝুমা কানে কম কোম আর কথায় কথায় ভেসকি মারে মেয়ের বাবা মদ খেয়ে থাকে মেয়ের মুরগি চর্বি দিয়ে ডাল রাঁধে ও নমো সোহা সোহা বিয়ের সোমা বলিস তো গে কলা আনতি আনিস নাই তো আপেল লেবু সব কিছু আনবি গোবিন্দ ভোগ চালে নমো সোহা নাঙ্গল গোত্রে ফুটোর তত বিয়ে হবে সন্ধে ছয়টায় পঞ্চাশ মিনিটই ধরার সময় আমার নাই তো আমার বিয়ের সময় যেন নতুন একটা লুঙ্গি পাই না হলে কিন্তু তোর বিয়ের সময় হেগে দেব মন্ডবে বলছে কি ঠাকুর মশাই ভুল ভাল মন্ত্র না তো ওরে সারা রাত ধরে ডিভাইস দিছি সকালবেলা ডিভাইস দিতে দিতে দেরি মানে ঘুমাসতিছিল তোমার বউ মজাে কক করে একটা লাথি মারিছে বলছি কি তোমার বাড়ি কি ঝান্ডু বাম আছে নাকি ঠাকুর দাও তুই তো বিশাল বেটা করতিছে তুমি এইসব না করাই যদি কি ফুটা দাই এইসব করে করাও তুমি পরে তুমি ঝান্ডু বাম না অন্য কিছু লাগাই পরের মন্ত্র কি জানা ভুলে গেছি হরি কেনজা হলাই বিয়া হবে শুকলা পক্ষে রাঙা শুক্রবারে তোমরা সবাই বসে থাকবা উঠুন ভরে বিয়ের সময় মন্ত্র পর্ব সংস্কৃত ভাষায় তোমরা তো বুঝতে পারবা না করে তত দাঁড়ায় ওং সোহা বলছে কি বিয়ের মন্ত্র তা এখন বলছো কেন আরে যতবার বলবো ততবার এই মোটামুটি বিয়ে মজবুত হবে মানে ঝামাঝি হলিও ফ্যামিলিটি কোনো ঝামেলা হলিও বউ বর ছেড়ে যাবে না বুঝতে পারছো তা আমার বিয়ের সময় তো বলেন নাই আরে তখন মানে নতুন আপডেট আসে নাই তখন নতুন আপডেট আইসে এর জন্য বলতেছি বাবা রে আজকে কিন্তু ছেলে দিন কিচ্ছু খাবে না যদি বেশি খিদে লাগে চিড়ে মুড়ি খাতে পারবে কিন্তু তরকারি ফরকারি জাতীয় কিচ্ছু খাতে পারবে না এ বলছি কি এই না কি নাকি এসব খাওয়াই ওইসব কিন্তু আমি খাতে পারবো না আরে ওইসব একটু না খালি পারে এই বিয়ে মানে সাংসারিক জীবন মজবুত হয় না যতই যা হোক আমি এই গরু চানা ভেনা খাতে পারবো না তাই গরু সামনে পালা এখন না ও সন্ধ্যের সময় তখন তোমার বলে দেবো আমি বুঝতে পারিস কোনো মতে একটুখানি খেয়ে ফেলাই হয়ে যাবে আরে তখন তখন দেখা যাবে না তুমি আসব কথা বলে না তো মন্ত্র ভূত কালে জন্ম হইল ফুটো আমি আমার তো ষষ্ঠী হবে বারো মাসে শুক্লা নিলয়ন নীলয়ন তিথিতে ওং নম সোহা ওং নম ভাদ্র মাসে বৃষ্টি পড়ে শীতকালে গরম পড়ে ওং সোহা ওং এখন নমস্কার করে মোটামুটি আমার কিছু দক্ষিণা দিয়ে আমার বিদায় করো হয়ে গেছে তোমার অধিবাস এ বলছি অধিবাসে ফোটা ফুটা না ফুটা দেবো ধারে আসলি তো দেবো আরে টাকা পয়সা না দিলে কি করে ফুটা দেয় এই কত দিলি হবে ঠাকুর মশাই এই পঞ্চাশ টাকা দিলি হবে দেখিছো তোমাদের মন্ত্র বলবো ভালো আর পঞ্চাশ টাকা দিলি হয় পাঁচশো টাকার একটা কল করে নোট বের করো আরে দিচ্ছি দিচ্ছি তুমি আগে ফুটাটা দাও তারপর দিচ্ছি টাকা ফুটো তুমি এখন বসে থাকো আমি আসছি ফুটা দিতে এই দিয়ে দিলাম তোমার অধিবাসের ফুটা বলছি কি বিয়ের সময় কোনো অসুবিধা হবে না তো জয় পন্ডিত বাবার জয় চলো আমি কিন্তু ওই চারটার দিকে চলে আসবো বুঝতে পারিছো তাড়াতাড়ি যাতে হবে মেয়ের বাড়ি মেয়েরে মন্ত্র পড়াতে হবে আজি মেয়ের গিয়ে আমার মন্ত্র পড়তে হবে না মন্ত্র পড়তে হবে না হবে নাকি আজকে সারা দিন ভরে মন্ত্র পড়তে হবে আর শোনো এখন থেকে একা একা পায়খানা হয় বাথরুমে কোথাও যাবা না সঙ্গে কেউ নিয়ে যাবা কেন একবার অধিবাসের ফুটা পড়ার পরে মোটামুটি ভূত পেয়ে চার পাঁচ সব সময় ঘোরাঘুরি করে বুঝতে পারিছো এর জন্য সাথে কেউ নিয়ে যাবা না তো এটা করে ধরে নিয়ে যাবা সত্যি বলছো আরে বাবা হ্যাঁ ফুটো ওরে তুমি টেনশন করো না তুমি খালি সঙ্গে একজনের নিয়ে যাবা তোমার কিচ্ছু হবে না এই যে প্রয়ো মাসে পাঁচশো টাকা দিচ্ছি বাবা চকচকে নোট দিয়েছে ভালো হবে বলছি কি হাগু চারটের সময় চলে আসবেনি ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে